আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম khutinati rannaghor-এর আরও একটি নতুন recipe দেখবার জন্য। তো বন্ধুরা, ছোটোবেলায় আমরা বাদামের খাজা কিনে খেতাম। তো দেখুন, আজকে বাড়িতেই বানিয়ে দেখাবো বাদামের খাজা। এটি দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম, কাঁচা চীনা বাদাম দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে ভেজে নিব। গ্যাসের জালটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হচ্ছে। তো আজকের আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একটু ভালো করে ভাজতে হবে যেন ভিতরটা কাঁচা না থাকে। তো দেখুন, ভাজা হয়ে গিয়েছে। একটি প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এভাবে মুট করলে কিন্তু মুঠির ভিতরে এভাবে চাপ দিলেই কিন্তু উপরে যে লাল পর্দাটা থাকে সেটা কিন্তু উঠে যাবে। তো এটা কিন্তু আমি একটু কড়া করে ভেজেছি, আপনারা চাইলে আর একটু কম ভাজতে পারেন। তো দেখুন, হাতের মধ্যে এভাবে চাপ দিলে কিন্তু উপরের খোসা উঠে যাচ্ছে। এটা খুব ভালোভাবে খোসা উঠিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তো আবারও চলে এলাম গ্যাসের চুলায়, কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এখানে আমি আধা কাপ পানি দিব। যতটুকু চিনি তার অর্ধেকটা পানি দিচ্ছি, তাহলে কিন্তু চিনির শিরাটা শিরাটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার অনবরত নেড়েচেড়ে একটি শিরা তৈরি করে নিব। তো দেখুন, নাড়াচাড়া করে শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন এরকম একতার তৈরি হবে তখন কিন্তু শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এবার বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন, ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে যেন দলা বেঁধে না যায়। আপনারা কিন্তু বাসায় এভাবে বাদামের খাজা বানিয়ে খেতে পারেন। তো দেখুন, একটি স্টিলের প্লেটে আমি সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি বাদামি মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এটা সমান করে দিতে হবে গরম থাকা অবস্থায়, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো খুব ভালোভাবে সমান করে এভাবে বিছিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা অল্প গরম আছে, এই অবস্থাতে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তা না হলে কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে কাটা যাবে না, এজন্য কেটে নিচ্ছি। খুব সাবধানে কেটে নিচ্ছি যেন ভেঙে না যায়।
তো দেখুন, একটি প্লেটের মধ্যে আমি পিস পিস করে নিয়েছি। আর এটা কিন্তু অনেক মজার হয় খেতে, ছোটোবেলায় আমরা খেতাম। তো দেখুন, একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই তিলের খাজা আপনারা ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন বাদামের খাজা। তো দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখবার জন্য। আল্লাহ হাফেজ।